আছি ময়মনসিংহের ফুলবাড়িয়া উপজেলার একটি গ্রামে। আমি zakirmahdin আপনাদেরকে আজ দেখাবো শিমুলতুলা গাছ। তো এখানে লক্ষণীয় বিষয়টি হচ্ছে, একটি শিমুলতুলা গাছ থেকে প্রচুর পরিমাণে উড়ে উড়ে তুলা পড়ছে। কুড়িয়ে নেওয়ার মতো কেউ নাই, গাছ থেকে তুলা পাড়ার মতো কেউ নাই। আসলে গাছটি আমার শ্বশুর বাড়ির, তো আছে, ওরা অনেকে আছে, কিন্তু কেউ সেই রকম কোনো গুরুত্ব দিয়ে তুলা পারছে না। আমাকে বলেছিল পেরে দিতে, কিসের কি, আমার এগুলো ভালো লাগবে? এই যে আশেপাশে খড়কুটোর পুঞ্জিতে প্রচুর পরিমাণে শিমুল তুলা পড়ে আছে।